এই, কি হয়েছে? এত আর্জেন্ট ডাকলা যে? আমি তোমার কি চাকরি হয়ে গেছে? দেখছো, আমি তোমাকে বলছিলাম না যে তোমাকে দিয়েই হবে, খালি ধৈর্য ধরো।
কিছুই হয়নি।
তাহলে?
গতকাল রাতে তুমি কোথায় ছিলে?
কোথায় আর থাকবো, বাসায় ছিলাম।
আরেকবার সুযোগ দিতেছি, সত্যি কথাটা বলো, কোথায় ছিলে?
আমি কি মিথ্যা কথা বলতেছি নাকি? সত্যিই তো বলতেছি, তুমি আমাকে বিশ্বাস করতেছো না?
আগে বিশ্বাস করতাম, এখন আর করি না। এগুলো কি?
তুমি এগুলা কোথায় পেয়েছো?
এগুলো আমি কোথায় পেয়েছি সেটা তো তোমার জানার দরকার নেই। কিন্তু তুমিই তো আমাকে বলছিলে পৃথিবীতে আমার পাশে আর কেউ থাকুক আর না থাকুক, তুমি শেষ পর্যন্ত আমার পাশে থাকবা। এইটার নমুনা।
রাকিব, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি
তোর ভুল বুঝে বুঝে তুই তোর কাছে রাখ। আমার বন্ধু বান্ধব আমার আগেই বলছিল তোর একটা থার্ড ক্লাস মেয়ের সাথে প্রেম না করতে। আমি তো শুনি নাই। সবকিছুর বিপরীতে যে আমি তোর সাথে প্রেম করছি, তুই আমার কি দিছস? এইটার নমুনা।
এই, অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে বলতেছো। আমারও কিন্তু এতদিন ধরে অনেক কিছু বলার ছিল, আমি কিন্তু কিছু বলি নাই। এই, বয়ফ্রেন্ড হিসেবে তুমি আমার জন্য কি করছো? জীবনে কোনো একটা গিফট কিনে দিছো? সেটা তো দিতে পারো নাই। পার্কে বাদাম খাওয়াইলে আর ফুচকা খাওয়াইলে বয়ফ্রেন্ড হয়ে যায়? শোনো, বয়ফ্রেন্ড হওয়ার কোনো যোগ্যতাই তোমার নাই। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ। তুমি আমাকে আর কোনোদিনও নিজের গার্লফ্রেন্ড হিসেবে দাবি করতে আইসো না।
আরে আমি তোরে কি গার্লফ্রেন্ড হিসেবে দাবি করবো? তুই আমার বয়ফ্রেন্ড হিসেবে দাবি করিস না। তোমার এই চেহারাটা কখনো আমি আমার চোখের সামনে দেখতে চাই না। শোনো, সময় আমারও আসবে, আর সেই দিন আমি তোমার চাইতে হাজার গুণ ভালো একটা মেয়ের সাথে প্রেম করে আমি তোমার দেখাই দেবো।
তোমার মতো ফকিরনির সাথে কোনো ফকিরনি প্রেম করবে, ভালো মেয়ে প্রেম করবে না, বুঝো নাই?
শুনলাম কয়েকদিন আগে তোদের অফিসে নাকি একটা পোস্ট খালি হয়েছে, তুই একটু দেখ না এটা কোনোভাবে আমার জন্য ম্যানেজ করা যায় কিনা।
দোস্ত, এখন তো আমাদের অফিসের লোক না পসিবল না।
আঙ্কেলের সাথে একটু কথা বলে দেখবি, আঙ্কেল হয়তো ম্যানেজ করতে পারবে। তুই তো জানিস এই মুহূর্তে চাকরিটা আমার জন্য কি পরিমাণ দরকার। মানে একটা চাকরি হলে আমি একটা টেনশন থেকে বাঁচি আর কি। তোর মনে হয় কোনো ইম্পর্টেন্ট কল, তুই শেষ কর না, এটা সমস্যা নেই।
প্যারা নাই, বল তুই, শুনতে।
না না, আমি ওয়েট করি, তুই কথা বলে শেষ কর।
না, ইম্পর্টেন্ট না, তুই বল, সমস্যা নেই।
বারবার কল দিতেছে তো ইম্পর্টেন্ট কল হইতে, আমি ওয়েট করি, তুই শেষ কর, সমস্যা নেই।
কতক্ষণ ধরে আমি তোমাকে কল করতেছি, তুমি আমার ফোন ধরো না কেন? আমরা লাঞ্চ করতে যাবো না?
কোথায় যাচ্ছিস?
কোথায় যাবে আব্বা? এই নিয়ে দশ বার তো বাসা থেকে বের হইল। ওই যে কথা আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ঘুরে ফিরে আবার এই বাসায় ফেরত আসতে হবে। বাইরে তো থাকার কোনো জায়গা নেই।
এবার এসে কোনো লাভ নাই কিন্তু।
রাকিব বাবা, তুই কোথায় যাচ্ছিস?
তোমরা সবাই ভালো থেকো, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। যদি বেঁচে থাকি আবার তোমাদের সবার সাথে দেখা হবে, আর যদি কখনো দেখা না হয় তাহলে ভেবে নেবে আমি আর বেঁচে নেই। এই, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও এখানে।
এক্সকিউজ মি, এই কে আপনি? কাকে চান? আম্মা, আম্মা! রাকিব,
রাকিব, কোথায় ছিলি তুই এতদিন? আমার কথা তোর মনে পড়েনি?
কি বলো মা, আমার সবসময় তোমার কথা মনে পড়তো। আর আমি এটাও জানি আমাকে আর কেউ খুঁজুক আর না খুঁজুক, তুমি আমাকে খুঁজো। তোমার মনে আছে মা, তুমি আমাকে দিয়েছিলে, আমি এটা বিক্রি করিনি, আমার কাছে রেখে দিয়েছি।
তোর আঙ্কেল এসেছে।
আশা করি তোমাদের সবার খুব ভালো করেই মনে আছে, আমি বলেছিলাম এই বাড়িতে আমি ফিরে আসবো।
এই পাঁচটা বছর তুই কোথায় ছিলি?
আমি এতদিন লন্ডনে ছিলাম, আজকে আমি লন্ডন থেকে দেশে ব্যাক করলাম।
লন্ডন?
লন্ডন?
তুমি লন্ডনে ছিলা? লন্ডন থেকে আমার জন্য কি আনছো ভাইয়া?
তুই লন্ডনে ছিলি, তুই আমার একবার বলবি না? আমার লন্ডনে যাওয়ার কত স্বপ্ন, তুই আমার বলতি, আমি একবার ভিসা পাসপোর্ট সবকিছু রেডি করে রাখতাম।
ভাই, আমার জন্য কি আনছো?
তুমি আমার একমাত্র ভাবি, জন্য আমি কিছু আনবো না?
তাও তাইলে।
ভাবি লম্বা ফ্লাইট তো, টায়ার্ড, একটু রেস্ট নিই, তারপরে দেখাই কি কি আনছি।
তুই যা, রুমে যা, এসে এনে আমি তোর জন্য খাবার নিয়ে আসি।